নবারুণ ভট্টাচার্যের লেখা ফ্যাতাড়ু। আজকের গল্প আইপিএলে ফ্যাতাড়ু। সেই দিনটা এবং রাতটি ছিল সব দিক থেকে খতিয়ে দেখলে অবশ্যই ঐতিহাসিক। কারো কারো ভেতরে আলতো গাঁইগুঁই থাকলেও সিংহভাগ বুদ্ধিজীবী ও রাজনৈতিক নেতা বেলা গড়াতে না গড়াতে একমত হয়ে পড়ল যে আজকের ঘটনাটা আলটু ফালটু নয়, বরং মিডিয়ার সঙ্গে ভিড়ে পড়ে কবুল করাই বুদ্ধির কাজ যে ব্যাপারটির গুরুত্ব গোলটেবিল বৈঠক বা অন্ধকূপ হত্যার মতো ঠিক না হলেও কাছাকাছি একটা কেস। সেই দিন ছিল শাহরুখ খানের কলকাতার নাইট সদৃশ বীরদের সঙ্গে প্রীতি জিন্টার পাঞ্জাবি রাজকীয় বাহিনীর মহাসংগ্রাম। সকলেই জানে যে করবরে লড়বরে কোম্পানি কিভাবে স্টেডিলি কেলিয়ে পড়তে থাকে ও দাদার মতো ক্যাপ্টেনকে ডুবিয়ে শেষে ফুটে যায়। সেই দুঃখের কথা মনে করলে ফোঁস ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কিছুই করার থাকে না। যাই হোক, সেদিন বেলা 11:30টার সময় দুজন ফ্যাতাড়ু, মদন ও পুরন্দর ভাট, 3 দিন আগে করে রাখা অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী the watch and time নামক প্রখ্যাত ও প্রায় লাটে ওঠা ঘড়ির দোকানের সামনে দেখা করল এবং ডিএসের বাড়ির দিকে হাঁটা মারল। যারা জেনেও জানে না বলে মটকা মেরে থাকে বা কিচ্ছুটি না জেনে সব জানতার মতো ভাব দেখায়, তাদের সকলের জন্যই বলে রাখা হলো যে রোগা শিরিঙ্গে ঢ্যাংঢ্যাঙে লম্বা, ঘাড় অব্দি চুল, ফলস দাঁত, নোংরা পাঞ্জাবির পকেটে রাখা মদন হলো ফ্যাতাড়ুর কমান্ডার এবং খেঁচামারা তিরিক্ষে ফেস কাটিংওয়ালা পুরন্দর ভাট একাধারে কবি ও ফ্যাতাড়ু। সচরাচর কবিদের মধ্যে যে মোলায়েম মেদামারা ভাবটা থাকে সেটা পুরন্দর ভাটের মধ্যে দেখতে পাওয়ার কথা নয়, কারণ সে ঘোর রাজনৈতিক এবং চান্স পেলেই বলতে ছাড়ে না যে আগে সে ফুল নকশাল ছিল, এখন হাফ। নতুন কিছু লিখলে নাকি? বড় কিছু নয়, টুকটাক। আচ্ছা মদনদা, কাল থেকে একটা ব্যাপার নিয়ে খটকায় আছি। কি? আমাদের পাড়ায় লামার মতো দেখতে একটা পাবলিক আছে বুঝলে, কিন্তু লামা নয়, গেরুয়া ফেরুয়া পরে পাথর দেয়, ঢপ বলেই মনে হয়। তা কাল সকালে চায়ের দোকানে বলছিল শুনলাম। ইন্টারেস্টিং। কি বলছিল সালা? বলছিল যে কলির একটা স্টেজ হচ্ছে নাকি ঘোর কলি, এটা সেটা নাকি স্টার্ট হয়ে গেছে। ও, তা কী দিয়ে বুঝলো? বলল আগের টাইমে, মানে কলির তেজ যখন এত হয়নি তখন বিকেল পড়ার পর নাকি খানকি বেরোতো, এখন ঘোর কলি, বিকেল হওয়ার তর সইছে না, সকাল সকাল সব বেরিয়ে পড়ছে। ব্যাপারটা ফালতু বলেনি, ভাবতে হবে। এক্ষুনি আবার ডিএসকে বলে বসো না, হুটহাট কি করে বসে। না না, ওর কাছে এখন ব্যাপারটা ভাঙবো না।
তবে ওই যে বললে লামা টাইপের মালটা, মনে হচ্ছে খুচরো সিদ্ধাই ফিদ্ধাই হবে, খতরনাক হতে পারে। আচ্ছা, নাকটা কি চ্যাপটা? একদম, চোখ দুটো বেড়ালের মতো তেরচা মারা, গোঁপ কামায় কিন্তু দাঁড়িয়ে আছে। হেব্বি হারামি, শুনেই বুঝতে পারছি। এই ব্যাগটা একটু ধরো তো, বড্ড ওয়েট হয়ে গেছে। চটের ব্যাগটা নিয়েই পুরন্দর ডান দিকে একটু হেলে যায়। মদন পাঞ্জাবির পকেটে হাত ঢুকিয়ে দুপাটি ফলস দাঁত বের করে টপাটপ পরে নেয়। তারপর একটা ছোট চারমিনার ধরায়। একটাই ধরাই, কাউন্টার দিচ্ছি তোমায়। আরে খাও না, আয়েশ করে খাও। মদনদা, তোমার কি মনে হয় ডিএস ঘুম থেকে উঠে গেছে? খেয়ে পেয়েছো? বউ ছেলেকে নিয়ে বাপের বাড়ি, কতটা বাংলা চার্জ করে পড়ে আছে কেউ জানে না। গিয়ে লাথ মেরে তুলব। বড্ড বেড়ে গেছে, সারাক্ষণ ছক ছক। যেদিন কেলানি খাবে বুঝবে। ডিএসের একটা একতলা গায়ে গাছ গজানো ভাঙা রকওয়ালা ধচাপচা বাড়িটায় পৌঁছতে হলে যে গলিঘুঁজিগুলো দিয়ে যেতে হয় সেগুলোও ডেঞ্জারাস। কোথাও বিষ দিয়ে মরা পেট ফোলা ছুঁচো রাস্তার মাঝখানে নকআউট পালোয়ানের মতো পড়ে আছে, কোথাও আধখোলা পলিব্যাগে তরকারির খোসা ও মরা আরশোলা প্লাস মাছের কানকো পটকা নিয়ে কাকের পাল ও ঘেয় বেড়ালদের মধ্যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট চলছে, এবং এর সঙ্গে টিভি, সাইকেল রিক্সা, রেডিও, বিক্রিওয়ালার চিৎকার, খিল্লি খিস্তি, টিন পেটানোর আওয়াজ, শিশুক্রন্দন, অবলার কর্কশ চিৎকার এবং কোনো খাঁচার থেকে ভেসে আসা গলায় রেড বর্ডার টিয়ার চিল্লামিল্লি। এই জোনটা পেরোলে একটা টেকো মাঠ, যার সাইডে কয়েকটা গ্যারেজ, যেখানে ট্যাক্সি বা টেম্পো টাইপের গাড়ির বডির কাজ হয়, এবং মাঠটা পেরোলেই যে গলিটা শুরু তার মোড়ে ডিএসের বাড়ি, যার দরজায় কড়া নেই। ফাটা শ্যাওলার ছোপ লাগা রকটার ওপর রোগা একটা কুকুর বসেছিল, নিরীহ ধাঁচের। মদন ও পুরন্দর কাছে যেতেই নেমে দৌড় লাগালো এবং তখনই বোঝা গেল যে তার একটা পা নেই। দরজার বাইরে থেকেই বিকট নাক ডাকার শব্দ পাওয়া যাচ্ছিল। হালকা নীলের ওপর হলদে গোল পোলকা ডট বসানো বউয়ের ম্যাক্সি পরে ডিএস চিত হয়ে ঘুমোচ্ছে। একেই বেঁটে কালো ও মোটা, তাই ম্যাক্সির খোলস, ফলে দেখাচ্ছে ডবল বিদঘুটে। একটু একটু হাসছে, ফের হাসি মিলিয়ে যাচ্ছে। গলায় কালো কারসুতো বাঁধা তাবিজ এবং বেড়ালের দাঁত বা ওই জাতীয় কিছু একটা হবে। ব্যাগর ব্যাগর কিটির মিটির শব্দ করা পাখার হাওয়ায় ঘরেতে টাঙানো দড়িতে ঝুলছে এবং দুলছে লুঙ্গি, বউয়ের কালো ব্রেসিয়ার, গামছা, ছেলের খেলার গেঞ্জি। মেঝেতে বাংলার পাইটের খালি বোতল, শালপাতার ওপর তরকার ভাঁড়, আধ কামড়ানো পেঁয়াজ, যেখানে আসছে ও ফেরত যাচ্ছে ডেঁয়ো পিঁপড়ের লাইন। দেখলে, যা বলেছিলাম তাই। বউ বাপের বাড়ি গেলেই প্যাকনা বের করবে।
উফ, থাকলে যেন করে না, করে এতটা নয়। মদন আলতো করে ডিএসের দাবনার সাইডে একটা লাথি মারল। নাক ডাকাটা একটু থামল, মুখ থেকে হাসিটা চলে গিয়ে ঠোঁটটা ফাঁক হয়ে থাকলো, যার ফলে ছোপ ধরা কেলটে দাঁতগুলো দেখা গেল। থাক না মদনদা, স্বপ্ন টপ্ন দেখছে হয়তো, দেখাচ্ছি। নিচু হয়ে মদন ওর আঁকশির মতো আঙুল দিয়ে ডিএসের পেটে একটু খামচাখামচি করতে ঘুমটা ভাঙল। উঠে বসে ভ্যাবলার মতো থম মেরে থাকলো। কি দেখছিলে যে হাসি একেবারে ধরে না? ধ্যাত, কি ধ্যাত, ধ্যাত, হেভি হচ্ছিল। কি ডান্স জানো কিছু? বিড়ি জ্বালাইলে ভেঙে দিল। পাংলা ফাংলা টেনে বিড়ি জ্বালাইলে হচ্ছে? বউ বাপের বাড়ি গেছে বলে কি মাথা কিনে নিয়েছো? ওদিকে বলে বেলা 12টা বাজতে চললো আর ইনি মস্তি করে সেক্সি ডান্স দেখছেন। যাও মুতো ফুতে কুইক চলে এসো, রান্না বসাতে হবে, তারপর প্ল্যানটা বলবো। আর কি পরে আছো জানো? জানবো না কেন, লুঙ্গিটা বিকেল করে ধুয়ে দিয়ে গেল। কি পরি কি পরি, দেখলাম এটাই ভালো, ওপর নিচ ঢাকা। তোমার আবার ওপর নিচ। যাবে? যাচ্ছি। ওফ, পেয়ে গেল। ভাট, একটা বিড়ি ছাড়ো তো। পুরন্দরের কাছে বিড়ি নিয়ে ডিএস হাঁকপাক করে ম্যাক্সির তলা দিয়ে গামছা পরে ম্যাক্সিটা দড়িতে ঝুলিয়ে বেরিয়ে গেল। কি বুঝলে পুরন্দর? গন কেস, বোঝার কিছুই নেই, মরা অবধি ননস্টপ হারামিপনা করে যাবে। বিড়ি জ্বালাইলে ভাবা যায়? ওল্ড টাইম হলে ঝেড়ে দিতাম। আরে অত রাগলে চলে? এই ফাঁকে চুর করে এক পিস পোয়েট্রি শুনিয়ে দাও দেখি। পুরন্দর বুক পকেট থেকে একটা ভাঁজ করা কাগজ বের করল। কাল রাতে এসে গেল, মাজা ঘষা বাকি রয়ে গেছে কিছু। আরে ছাড়ো শুনি, ওই তোমাদের এক ব্যামো, মাজা ঘষা, এ কি বাসন নাকি? গলা ঝেড়ে নিল পুরন্দর। ঝাড়াঝাড়ি করো ঝুল, তুলে ধরো মাস্তুল, মেলে দাও নিজ নিজ পাল, প্রশ্ন করো না কেন, করো না ঘ্যানোর ঘ্যানো, গ্যারেজে রেখো না পুষে ন্যানো। ওহ চাম্পি, একেবারে কেঁপে যাবে মাইরি। লাস্ট লাইনটা পুরো ক্যান্টার, গ্যারেজে রেখো না পুষে ন্যানো। আর একটু বাড়বে, বাড়াও বাড়াও, না বাড়ালেও চলবে। তা দিচ্ছ কোথায়? ওইটাই তো ঝামেলা। দাঁড়াও, কেওড়াতলা সাইড থেকে, ঘাবড়েও না, শ্মশান থেকে নয়, একটা কাগজ বেরোয় ঘুণাক্ষর নামে, দেখেছ? না। নরোত্তম চক্রবর্তী বলে একটা পাগলা খেঁচা টাইপের মাল, ওকে ধরিয়ে দেবো, বোধহয় ছেপে দেবে। লোকটা কি সিপিএম?
এই কথার মধ্যেই ডিএস ঢোকে। এই এই এ পাড়ায় মেজরিটি সিপিএম, আমিও। তুমি আবার সিপিএম হলে কবে? ও লাস্ট দোলের পর থেকে। ওয়াই? ছিলে দিদির সাপোর্টার। মদন পুরন্দরকে থামায়। জানি কেসটা, আমি জানি। কি বলবো? বলো। আসলে ডিএস কিছুই নয়, পাড়ায় যে সিপিএম লিডার ঘণ্টাদা, বেকার তার পোঁদে লেগে ঝগড়া লাগাতো। ঘন্টার পায়ের তলায় গুঁফো, লেংড়ে চলে। ঘন্টাকে দেখলো আসছে, ডিএসও ল্যাংড়াতে শুরু করলো। ঘন্টা নাটা ডিএসের চেয়েও। বাজারে পটল বাজছে, ডিএস গিয়ে পটলওয়ালাকে বলল, ভজা বেছে বেছে বেটে খচ্চর ক্যাঁকড়া মারা পায়ে গুঁফো পটলগুলো দে তো আমায় 200। যেরকম বললুম সেরকম দিবি, বউ বলেছে পই পই করে। এবার বলো, ঘন্টা খুঁজবে না? আমি তো বলবো মদনদা হাফ নকশাল হলেও এই কেসে আমি ঘন্টার ফরে। তারপর দোলের দিন, ওহ সে কি কেচ্ছা, না বললেই নয়। বাহ, পুরন্দর জানবে না? ফ্যাতারুদের মধ্যে নো সিক্রেট। দোলের দিন পাড়ার সব বউরা রং খেলতে বেরিয়েছে। ডিএস সকাল থেকেই বাংলা চার্জ করছিল। বাংলা নয়, রাম চনা এনেছিল। আরে ওই হলো, কিছুর মধ্যে কিছু নেই, আচমকা রং জমা দে ধুম মচা দে হোলি হ্যায় ছাড়া রারা চিল্লাতে চিল্লাতে তেরে গিয়েছিল। পুলিশে ধরল না, পাবলিক বাওয়াল, শ্লীলতাহানির কেস, লক আপ, রদ্দা। কি করলে তারপর বল না, নিজে বল। কি আবার শুরু করে দিলাম। কি রোজ সকালে 15 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় সাঁটা গণশক্তি পড়তে শুরু করে দিলাম। শুনিয়ে শুনিয়ে বলতে লাগলাম, সলিড সলিড, বল কি বলবি বল। ওহ পারবি, হেব্বি হেব্বি। কি হলো তাতে করে? যা হবার। ঘন্টা হেসে একদিন বিড়ি খাওয়ালো, চা খাওয়ালো, মিটমাট। লোকটা কিন্তু দেখলাম ভালো, বুঝলে মদনদা? খারাপ হতে যাবে কেন, সবাই ভালো, আমিও ভালো, তুমিও ভালো, জয় জগতের জয়। যাই হোক, আজের প্রোগ্রামটা শুনে নাও, এক এক করে বলছি, পরে কিন্তু কোনো বেগরবাই আমি শুনবো না। ডিএসের পক্ষে চুপ করে থাকা সম্ভব নয়। হ্যাঁ, তা কার পোঁদে লাগা হবে আজকে? একটা কোঁতকা খেলেই বুঝবে, লোকের পোঁদে লেগে লেগে এমন ব্যাড হ্যাবিট হয়ে গেছে। মদন চোখ বন্ধ করে। চটের ব্যাগটাতে কি আছে জানো? মাল, আর্মস। ডিএস কারেক্ট, মাল আছে, পুরন্দর রং, আর্মস নেই। তবে টোটাল 3 বোতল বাংলা আছে। এছাড়াও আছে গোবিন্দভোগ চাল। পকেটে মাল্লু থাকলে মদন জানবে হাবিজাবি খুদ কোনো খায় না। 3টে হাঁসের ডিম, তেল, প্লাস 3টে ব্ল্যাক জাঙ্গিয়া। তেলের কিছুটা রান্নায় যাবে, বাকিটা আমরা মাখবো যাতে ধরলে পিছলে যায়। একটা বোতল এখন আমরা ভাগাভাগি করে মেরে দেবো, বাকি দুটো রাতে প্রোগ্রামের পর। এবার স্টোভ জ্বালো ও মাল ঢালো, কি বুঝলে? ক্লিয়ার হলো না? করে দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে আজ ইডেনে সৌরভের টিম, মানে যার মালিক শাহরুখ খান, তার সঙ্গে প্রীতি জিন্টার পাঞ্জাবের কিংস ইলেভেনের দলের খেলা।
আমি সৌরভের সাপোর্টার। করবো রে, এ চড়বো রে। চুপ, চড়বো নয় লড়বো, ওই এক ধান্দা। মোট কথা আমার কাছে পাক্কা খবর আছে যে 20 মিনিটের জন্য আলো চলে যাবে। অনেক কাঠখড় পুড়িয়ে জানতে হয়েছে আমায়। কাঁটায় কাঁটায় 7টায়। ভাবো, লাখখানেক লোক, জমাটি খেলা, লাইট গন ফট। কেন আলো চলে যাবে কেন? সে হিউজ কেচ্ছা, সিএবি রাইটার্স, সিএসসি লালবাজার, ব্যাপক কেচ্ছা। কে যে কাকে হ্যাটা করার জন্য ম্যাক দেবে কেউ জানে না। সামনে আবার সিএবির ইলেকশন, ডালমিয়া তাল ঠুকছে, হেব্বি কেলো। এত সব ABCD আমি তো বাল কিছুই বুঝতে পারছি না। অত বুঝলে তুমি ডিএস না হয়ে মদন হতে। মদন দা, ওই যে বললে আলো চলে যাবে, তখন কি আমরা কাউকে কেলাবো? নো। লুটপাট করব? নেভার, নো ভায়োলেন্স, একদম গান্ধীগিরি। আমরা আগে থেকেই গাছ ফাঁস বা আকাশবাণীর ছাদে তেল মেখে জাঙ্গিয়া পরে রেডি থাকবো। অন্ধকারটা মিনিট 20 থাকবে, আলো ব্যাক করলো, মিনিট 3-4 ফ্লাইং ড্যান্স, পুলিশ তাড়া করবে ধা। ধরো পুলিশ যদি বন্দুক ফন্দুক ঝেড়ে দিল, ছাড় তো, লাখখানেক লোক, অত ফিল্ম স্টার, মিনিস্টার, তারপর যেগুলো সারাক্ষণ টিভিতে আলফাল ভাটিয়ে সেলিব্রিটি হয়েছে, বিজনেসম্যান, খানদানি সব খানকি এদের সামনে ফায়ার করছে। গায়ের মাঠে ফায়ার করার জন্য খলখলে হয়ে যাচ্ছে। কিচ্ছু হবে না। কিন্তু মদনদা, একটা ব্যাপার খোলসা হলো না, এরকম আমরা করতে যাব কেন? আমরা কি কারো চিয়ার লিডার? গুড, তুমি যে নকশাল ছিলে সেটা বোঝা যায়। এখনও আছি হাফ। বলছি কেন এটা করব, তবে ডিএসকেই বলে দিই। চিয়ার লিডার কি জানো? কি হবে জেনে? কি হবে শোনো, মাঠের সাইডে দেখবে কচি কচি সব ডবকা, মেম প্লাস ইন্ডিয়ান, 4-6 কি উইকেট পড়লো, ধিনিক ধিনিক নাচছে। তেড়ে ফেরে যেও না। মেম দেশি মুরগি নয়, পিওর ব্রয়লার, এরোপ্লেনে করে সব উড়ে এসেছে, বুঝলে? থাকবে না ফিরে যাবে। ওফ, সব গুলিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা আমরা করছি কেন? এক কথায় পাবলিসিটির জন্য। বুঝলাম না। দেখো, ফ্যাতাড়ুরা যে আছে সেটা পাবলিক ভুলে গেছে। এক বাঞ্চত আমাদের নিয়ে গপ্প ফপ্প ফেঁদেছিল, সালা মরে বেঁচে কিনা জানি না। আর এই পাবলিক জানবে হারামির হাড়, না জানান দিলেই ভুলে যাবে। মনে রাখবে, আজ বড় খেলা, সব মাল থাকবে। লে ফ্যাতাড়ু কি মাল দেখেলে, যারা মাঠে নেই তারাও দেখবে টিভিতে। কয়েক মিনিটে ওয়ার্ল্ড ফেমাস। নাও ঢালো। মাল ঢালা ও স্টোভ জ্বালা হয়, ডিমের ঝোলের লোভ জাগানো গন্ধ মম করে। ইডেনে বিশেষ ম্যাচের মধ্যে ঘাপ করে ঠিক 7টায় আলো অফ হয়ে যাওয়ার ব্যাপারটা নিয়ে যে জলঘোলা হয়েছিল তা এখনও থিতিয়ে পরিষ্কার হয়নি।
কে কাকে ভাঁজ মারল, কে কাকে কেন হ্যাটা করার জন্য কি করলো, অ্যাকচুয়ালি কি হয়েছিল, ইঁদুর কি তার খেয়ে নিয়েছিল? কেউ বলছে ইঁদুর নয় ভাম। সিএবির ভেতরে কে ইঁদুর কে ভাম, ডার্ক হ্যান্ড অফ লালবাজার, এর কারণ খুঁজতে যদি সত্যি ইঁদুরের ল্যাজ ধরে ভামের ডেরায় যেতে চান, পৌঁছে যাবেন রাইটার্সের অন্দরমহল। সিএসসিতে কারা ইঁদুরকে ব্যাক করেছে, কারাই বা ভামের সাইডে, নাকি ইঁদুর ভাম সিএবি সিএসসি লালবাজার রাইটার্স কেউই দায়ী নয়। ইডেনে মরা সাহেবের ভূত, ভুতুরে ইডেন, কার হাত? এই অন্ধকারে যদি কোনো ঘ্যামা মালকে কেউ একটা 9mm, হাজারটা রিসার্চ ও অ্যানালিসিস, কিন্তু চিত্তাকর্ষক যেটা সেটা হলো মাওবাদীদের দিকে কোনো অভিযোগের তীর। এসব কেওড়া মার্কা তাফালে ঢুকে পড়লে কী যে রগে উঠে যাবে কেউ জানে না। যাই হোক, যে 20 মিনিট আলো ছিল না তখন অন্ধকারের মধ্যে ফুলকির মতো ছুটছিল খিস্তি, যার জন্য কলকাতার পাবলিককে সব পাঁচুই সমীহ করে চলে। 7:18 আকাশবাণীর ছাদ থেকে ফ্যাতারুরা টেক অফ করলো। ফ্যাত ফ্যাত সাই সাই, ফ্যাত ফ্যাত সাই সাই। কালো জাঙ্গিয়া পড়া, সারা গায়ে চপচপে তেল, অন্ধকারে বড়জোর মনে হবে জায়েন্ট সাইজের বাদুর, যাদের সুপ্রাচীন ইডেনে প্যাগোডার ঘুপচি ঘাপচিতে থাকাটা মোটেই অপ্রত্যাশিত নয়। বেশিরভাগ পাবলিকই তখন মোবাইলে কল বা SMS নিয়ে ব্যস্ত ছিল। 7:20-তে হুপ করে ও দপদপিয়ে লাইট ফিরে আসতে হো করে যে গণসমুদ্র কণ্ঠ গর্জে উঠেছিল তা লাস্ট শোনা গিয়েছিল 1947-এ বলে পণ্ডিতেরা দাবি করেন। এবং তারই সঙ্গে ও কি, দূর থেকে মনে হচ্ছে ন্যাংটো, একটা বেঁটে, একটা ডিগডিগে লম্বা, একটা খেঁচা মার্কা জিরজিরে হাত ধরাধরি করে দুই উইকেটের মাঝখানে নাচছে, কখনো ব্যালেট স্টাইলে স্লো মুভমেন্ট করছে, আলাদা হয়ে যাচ্ছে, ফের হাত ধরাধরি করে তিরিং বিরিং বা পাছার নানাবিধ অর্থবহ ভঙ্গি, যার সুউচ্চ স্তর আমরা মহিয়সী ম্যাডোনার মিউজিক ভিডিওতে দেখেছি। এই ভালগার দৃশ্যের প্রতি অকুণ্ঠ সমর্থনে পাবলিক তালে তালে তালি মারতে থাকে এবং হাতে নাতে প্রমাণিত হয়ে যায় যে কেওড়ামি করলে পাবলিক সাপোর্ট করবেই, কেউ ঠেকাতে পারবে না। ব্যাপারটা থামানোর আশু প্রয়োজনীয়তা উপলব্ধি করে কলকাতার নিউ নগরপাল charge charge chase and catch them বলে বজ্রনির্ঘোষে অর্ডার না দিলে পুলিশদেরও চটকা ভাঙত না, কারণ তাদেরই মধ্যে কেউ কেউ জাতীয় পতাকা ছুঁড়ে ফেলে এবং টিকিট ব্ল্যাক করে টিভির ক্যামেরায় ধরা পড়ে যাওয়ার বিশেষ এক টাইপের মেলানকোলিয়ায় ভুগছিল। ইতিমধ্যে নগরপাল কর্ডলেস মাইক্রোফোনে অর্ডার দিচ্ছেন, ঘিরে ফেলো, সারাউন্ড অ্যান্ড ক্যাপচার, পাকাড় কে লে আও।
পুলিশ থপথপিয়ে ছুটে ফ্যাতাড়ুদের দিকে এগোতে থাকে এবং সকলেই ধরে নিয়েছিল যে পুলিশ যেতেই ওরা মাঠের সাইডের দিকে দৌড়বে এবং অচিরেই ধরা পড়ে কোঁতকা খেতে খেতে লালবাজারে কম্বল ধোলাই খাবে। দেখা গেল উল্টো, ওরাই নাচতে নাচতে সারেন্ডারের ভঙ্গিতে দুহাত তুলে পুলিশের দিকে এগোয়, সকলকে হতাশ করে ধরা দেয় এবং ঘেরাও হয়ে চলতে থাকে যেদিকে নগরপাল, ডিসি পোর্ট, রেড চিলিজের সব ইভেন্ট ম্যানেজাররা ইত্যাদি দাঁড়িয়ে। এই সময়ই ক্লাইম্যাক্সটা ঘটল। কাছাকাছি এসেই ঘপ করে ওরা হাত পাঁচেক উপরে উঠে যায় এবং পুরন্দর প্রায় ছোঁ মেরে নগরপালের হাত থেকে কর্ডলেসটা ছিনিয়ে নেয় এবং সকলকে হতচকিত করে গোল হয়ে অনেকটা ভিক্টরি ল্যাপের ঢঙে উঠতে থাকে। ডিএসের হাতে কর্ডলেস, গমগম করে ওঠে মাইক। রে ধরবি পকড় কে লে আও, ফেতারুদের ধরনেওয়ালা হ্যায় কই মাইকালাল, আবে এ লালবাজার, লালবাজারে বসে নিজের তবিলটা ধর। সেই সঙ্গে খ্যাঁক খ্যাঁক হাসি। এবার মদন কর্ডলেস নেয় ও অ্যাস্ট্রোনটদের স্টাইলে স্পেসে ভল্ট মারে। হ্যালো হ্যালো, ড্যামনামি করছো করো, এনি টাইম আমরা কিন্তু এসে চটকে দেবো। হ্যালো পাবলিক হ্যালো, কান খুলকে শুনলো, আমরা ফ্যাতাড়ু, হাম সব ফ্যাতাড়ু হ্যায়। আর শুনিয়ে পুরন্দর ভাট কা চার লাইন। পুরন্দর মাইক নাও। পুরন্দর ফ্যাঁসা গলায় চিৎকার করে পড়া সেই চার লাইন মাঠে ফেটে যায়। জগতের ঝুল ঝড়ো, ধরো ধুল ঝাড়ু, কোঁকড়া কোঁকড়া ঝুল ঝাড়িতেছে ফ্যাতাড়ু, আমোদে কাটাও রাত, টের পাবে কাল, কচি রোঁয়া যা ভেবেছ তা আসলে বাল। পুরো মাঠে বিপুল করতালি। কর্ডলেসটা আকাশ থেকে পড়ল। স্পেসে যে স্টাইলে কিলবিল করে ভল্ট খায় ফ্যাতাড়ুরা সেরকম আমরা জলের তলায় ডলফিনদের করতে দেখেছি। তারপর মাঠে ছিল পিন পতন নিস্তব্ধতা, কেবল ভিআইপি গ্যালারিতে কয়েকটা বিস্ময়াবিষ্ট বাতকর্মের শব্দ। ফ্যাতাড়ুরা উঠতেই থাকে এবং উঠতে উঠতে মাঠের বাইরের দিকে আলোর এরিয়ার বাইরে চলে যেতে থাকে। হাত নাড়তে নাড়তে চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এখনও দেখা যায় মাঠ ভর্তি পাবলিকও তাদের যতক্ষণ দেখা যায় হাত নেড়েছিল। নগরপাল সহসা টের পান যে অজান্তে তিনিও হাত নাড়ছিলেন। এইসব কিছুর পরে উড়ন্ত মানুষের আকাশ নৃত্য দেখার উত্তেজনা ও উন্মাদনা থিতিয়ে যাওয়ার পর খেলা শুরু হয় এবং নাইট রাইডার্সের প্রখ্যাত তারুরা পিওর মুরগি হয়ে ধ্যাড়াতে শুরু করে। বরং দেখা গেল যাদের ব্যাট বগলেই থাকার কথা সেই বোলাররা তাও চোখ বুজে দু চারটে আন্তাবড়ি ছক্কা ফক্কা ঝেড়ে দিল। কলকাতার চিয়ার লিডারদের সেরাতে গা ঘামাতে হয়নি বললেই চলে। মাঝরাতে কাঁচা ঘুম ডিস্টার্ব করে নগরপালের কাছে ফোন এসেছিল। কার আশা করি বলতে হবে না। সরি, ঘুম নষ্ট করলাম, সব পিসফুল ছিল? Yes sir. আমি তো অ্যাপ্রিহেন্ড করছিলাম কোনো টেররিস্ট অ্যাটাক না হয়। নো স্যার, সব ব্যাগ সার্চ করা হয়েছে, কিছু বুড়িমার চকলেট বোম ছিল, সিজড।
আর কি যেন বলছিল, ফ্লাইং সসার না ইটি কি যেন একটা এসেছিল মাঠে। না স্যার, কয়েকটা লুম্পেন নাচছিল, প্রায় ন্যাংটো। ফোর্স পাঠালাম, কিন্তু ধরা গেল না। কেন ধরা যাবে না কেন? কয়েকটা লুম্পেনকে ধরতে প্রবলেমটা কোথায়? দারুণ প্রবলেম, ধরতে গেলাম, উড়ে পালালো। উড়ে? You mean fly করে? How can that be possible? Say sir জানি না, পাখি বা বাদুরের মতোই উড়ে পালালো। ব্যাটম্যান বলতে পারেন, তবে অত হ্যান্ডসাম নয়। একটা একটু বালকি, বাকি দুটো স্রেফ হাড়গোড়। স্ট্রেঞ্জ। Yes sir. একটু খোঁজপত্র লাগাবেন নাকি? Yes sir. Okay, good night. খেয়ে দেয়ে কাজ নেই, ব্যাটম্যান ধরতে যাবে বলে গড়গড় করতে করতে নগরপাল ঘুমোতে গেলেন। ডিএসের ঘরে সেই রাতে হেব্বি জমেছিল ধুমা বাংলার পার্টি। বউয়ের হালকা নীলের ওপর হলদে গোল গোল পোলকা ডট বসানো ম্যাক্সি পরে ডিএস বিড়ি ধরিয়ে লাচাক মেরে গাইতে শুরু করলো, হাতে গ্লাস, ঠোঁটের বিড়ি অন্য হাতে। বিড়ি জ্বালাইলে জিগর সে পিয়া।